কবরস্থানের জন্য কিন্তু ডাটাবেস, আমাদের অনেকে কিন্তু কবরে যেতে চান। আমাদের আমার দাদা শুয়ে আছেন আজিমপুরে, আমি অনেকবার চেষ্টা করেছি যে দাদার কবরটা কোথায়, আমরা কিন্তু মাঝে মাঝে কিন্তু পাই না, অনেক কষ্ট হয়। এই জন্য অনেকে বলেছিলেন যে কবরগুলাকে কিভাবে ডাটাবেস করা যায়, একটি কবর উপর কার, তার উপরে কার, তার উপরে কার, তার উপরে কার, টোটালটা আমাদের ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যতগুলা কবরস্থান আছে সবগুলার ডাটা আমরা বের করে ফেলেছি এবং এর মাধ্যমে এই কবরের যে পুরা ইতিহাস সেটি কিন্তু আমরা বের করে ফেলেছি এবং এটি আমরা আগামী এন্ড অফ জুলাই থেকে নগরবাসীরা আপনারা দেখতে পারবেন যে কোনো কবরস্থানে গেলেই যে কার উপরে কার কার কি কবরগুলো আছে, এটির একটা স্ট্রং ডাটাবেস কিন্তু আমরা করে ফেলেছি। আঠারোটি ওয়ার্ডের উন্নয়নের জন্য কি প্রোগ্রাম আপনারা নিয়েছেন? আঠারোটি ওয়ার্ড এখনো পানির তলে ডুবে থাকে, এটি অবশ্যই একটি বড় চ্যালেঞ্জ। গত চার ডিকেড প্রায় চল্লিশ বছরের মতন সেই আঠারোটি ওয়ার্ড কিন্তু ধুকে ধুকে বিভিন্ন জায়গায় সমস্যা হয়েছে। আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, উনি ইউনিয়ন এই আটটি ইউনিয়ন থেকে আঠারোটি ওয়ার্ডে রূপান্তরিত করে সেই কাজগুলো করেছে। আজকে আমার বক্তব্যের পরে আমরা আঠারোটি ওয়ার্ড জন্য একটি প্রেজেন্টেশন দিব। আমি অনুরোধ করব সাংবাদিক ভাই বোনদেরকে আপনারা এটিকে দেখার জন্য, তাহলে আপনাদের পুরো একটা ধারণা হয়ে যাবে। আমরা দিব কিভাবে ট্যাক্স কালেকশন করতে হয় বাকির মাধ্যমে, আমরা ধারণা দিব কিভাবে আঠারোটি ওয়ার্ডের কাজ চলছে এবং এটা টাইমলাইন সম্বন্ধে আপনাদেরকে পুরো একটা ধারণা আমরা দিব। আমরা মনে করি আমার এমফাসাইজ হচ্ছে হলো পরবর্তীতে আঠারোটি ওয়ার্ড, আঠারোটি ওয়ার্ড, আঠারোটি ওয়ার্ড, এই আঠারোটি ওয়ার্ডকে আমাদের যে সীমিত সংখ্যক যা কিছু আছে তা নিয়ে যত শীঘ্রই সম্ভব আঠারোটি ওয়ার্ডকে মানুষকে ভোগান্তির থেকে রেহাই দেওয়ার জন্য ড্রেন, রাস্তা, লাইট সবকিছুই এই আঠারোটি ওয়ার্ডকে আমরা ফোকাস করেছি।